গ্রামের সরু রাস্তা কিন্তু কেমন যানবাহন চলাচল করছে দেখুন। সামনে একটি দেখতে পাচ্ছি অনেক বড় বাস। যে রাস্তা দিয়ে একটি সাধারণত ইজি বাইক বা একটা ছোট ভ্যান চলাচল ভালোভাবে করতে পারে না, সেখান থেকে এত বড় বড় বাস যাচ্ছে। তারপরে শুনলাম এখান থেকে শুধু বাস না, এখানে মালবাহী ট্রাকও যাতায়াত করে। দেখুন একটি ভ্যান আসছে, তবুও সেটাকে সাইড দিতে পারছে না। আমরা অনেকক্ষণ থেকে পার হওয়ার চেষ্টা করছি, কিন্তু উনি সিগন্যাল দিচ্ছে, ড্রাইভার সিগন্যাল দিচ্ছে দেখুন যে পরে পার হন। কি আর করার, এই এতটুকু সরু রাস্তা, এমনি রাস্তায় যে এই সমস্ত রাস্তায় সাধারণত মোটর বাইক বা ছোটোখাটো যানবাহন বাদে অন্যান্য যানবাহন চলাচল নিষেধ, সেখানে এত বড় বড় যানবাহন চলাচল করছে, এটাই অনেকটা দুর্ভোগ সৃষ্টি করছে, কিন্তু কিছু করার নাই। অনেকক্ষণ পিছন দিয়ে যেতে থাকলাম,
রাস্তাটা কত চিপাই রাস্তা দেখুন।
পার হওয়ার চেষ্টা করলাম কিন্তু পার হতে পারলাম না। দেখি সামনে গিয়ে কী করে। দেখুন মোটর বাইকগুলো কেমনভাবে দুর্ভোগে পড়ছে। এবার হয়তো সিগন্যাল দিচ্ছে, ডান পাশে হয়তো দাঁড়াবে, দাঁড়াইলে হয়তো আমরা পার হয়ে বের হতে পারবো।
আমাদেরকে বাসটি সাইড দিয়ে দিল যাওয়ার জন্য, আমরা চলে যাচ্ছি।